হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকো। আজকের রেসিপি হচ্ছে কচু পাতা বাটা আর চাল কুমড়োর চপ। এবার কচু পাতাটা তুলে নেব, তোমরা দেখতে থাকো। এই যে একটা পেয়ে গেছি, এই যে একটা পেয়ে গেছি, এই যে একটা তুলে নিচ্ছি। বন্ধুরা, কচু পাতাটা তোলা হয়ে গেছে, এবার ধুয়ে নেব, তারপরে কি করব দেখতে থাকো। কচি কচি পাতাই নিতে হবে, পাকা পাতা নিলে কিন্তু গাল চুলকাবে। কচি পাতাই, কি দারুণ পাতাগুলো দেখ। কচু পাতাটা ধোয়া কমপ্লিট, এবার চাল কুমড়োটা উল্টে দেবো। বন্ধুরা, এবার চাল কুমড়োটা কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে। বন্ধুরা, এবার কটা লঙ্কা তুলে নেব গাছের থেকে। লঙ্কা কত সুন্দর সুন্দর হয়েছে, অনেকই হয়েছে তো।
লম্বা লম্বা করে কেটে নেব। হালকা করে কেটে নেব, চপ বানাবো তো। হ্যাঁ, এই সাইজে কেটে নিয়েছি। এবার কচুটা কাটবো, পাতাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। কচু পাতাটা সিদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, রসুন দিয়ে দেব। এরপর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব, নিয়ে বেটে নেব। এই যে অল্প একটু নরম করে নিয়েছি, এবার তুলে নেব। কচু পাতাটা এবার শিলে বেটে নেব।
বাটাটা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে তেলটা দিয়ে নিচ্ছি। এবার কালো জিরেগুলো, এই যে কালো জিরেগুলো দেবো। বেটে রাখা পাতাগুলো এবার দিয়ে দেবো। লেবুটা দেব, দিয়ে নাড়াচাড়া করে লাবিয়ে নেব। বন্ধুরা, চাল কুমড়ো চপ করবো। এবার দেখো কী কী দিয়ে নিচ্ছি। বেসন, হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো, এটাকে ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়ি থাকলে আরও ভালো হতো, চালের গুঁড়িটা পাইনি। তেলটা দিয়ে দেবো চাল কুমড়োর চপ বানানোর জন্য। এই যে চাল কুমড়ো,
A few moments later.
আমাদের চপ বানানো হয়ে গেছে।